আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সঙ্গীতা চক্রবর্তী, যার নাম ধরে ধরে স্লোগান দেওয়া হচ্ছে তাকে গ্রেপ্তার করতে হবে। গোঘাট দুই টু ব্লক গোঘাট দুই ব্লকের সামনে যে স্লোগান চলছিল, কারণ এই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে দুর্নীতি হয়েছে তাকেও দায়ী করা হচ্ছে। তিনি নাকি বিজেপি ঘনিষ্ঠ, প্রভাব খাটাচ্ছেন বিজেপি লোকজনদের বেশি করে এই আবাস পাইয়ে দিতে, এরকম একটা অভিযোগ, এবং এটা করতে গিয়ে অনেক দুর্নীতি করা হচ্ছে এমনটাই বলা হচ্ছে স্লোগানে। সঙ্গীতা দি, আপনি কি বলবেন?
প্রথমত হচ্ছে আমি কোনো বিজেপি কর্মী নই, আমি যে একজন মানবাধিকার কর্মী এবং আমার সংগঠনের নাম ভারতীয় মানবাধিকার সংরক্ষণ সংঘ। আমার সংগঠনের কাছে পশ্চিমবঙ্গে বহু প্রান্ত থেকে বহু মানুষ যারা দরখাস্ত করেছিলেন যে তারা তাদের বাড়ি ভেঙে পড়ছে এবং তারা বাড়ি পাচ্ছেন না, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ি আসছে তা শুধুমাত্র টিএমসি ঘনিষ্ঠ কিছু নেতাকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য সেই সমস্ত বাড়িগুলো ডিস্ট্রিবিউট হয়ে যায় এবং তার বিনিময়ে তাদের কাছ থেকে দশ পনেরো হাজার করে টাকাও নেওয়া হয়। আমি শুধুমাত্র এইটা কাজ করেছি যে কাজটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, অর্থাৎ যে গরিব মানুষগুলো, যারা খেটে খাওয়া মানুষ, যাদের বিপিএল তালিকায় নাম রয়েছে, বাড়ি ভেঙে পড়েছে, সেই সমস্ত মানুষদের পরিসংখ্যান তথ্য আমরা যাচাই করে সেই আমাদের মানব আমাদের যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, সেখানে আমরা চিঠি করি এবং সেই চিঠির ভিত্তিতে বিডিও যে ইন্সপেকশন করেছেন তার রিপোর্টের বেসিসে তারা টাকা পেয়েছেন। সেখানে আমার কোনো প্রভাব খাটানোর কোনো প্রশ্ন নেই। দ্বিতীয়ত হচ্ছে আমি বিজেপি যে করি, এই কথাটা যারা বলছেন তারা কোথাও কি দেখতে পেয়েছেন আমি বিজেপির ঝান্ডা ধরে বা মিছিলের তলায় কোনোদিন হেঁটেছি? আর যে মানুষগুলো গোঘাটে বাড়ি পেয়েছেন তারা কি কর্মী, তারা বিজেপি করেন না সিপিএম করেন না কংগ্রেস করেন, সেটা তো আমি বলতে পারবো না। আমি সাধারণ মানুষের জন্য করেছি। আজকে যারা আমার নামে স্লোগান দিচ্ছেন বা বলছেন তারা তো একটা জিনিস বুঝতে পারেন, তারা অন্তত এটুকু বুঝতে পারেন, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রীও বলেছেন যে যে বাড়িগুলো আসছে বা যে বাড়িগুলো তিনি পাঠাচ্ছেন, তিনি কি এটা বলেছেন যে আমাদের শাসক ঘনিষ্ঠ হলেই তাদেরকে দিতে হবে? তিনি তো বলেছেন সাধারণ মানুষের জন্য কাজ করতে। তাদের নেতা নেতাদের উচিত এখনো পর্যন্ত শুধরে গিয়ে যে সমস্ত মানুষের পাওনা তাদেরকে যথাসম্ভব বুঝিয়ে দেওয়া এবং মানুষের পাশে থাকা, এটাই হচ্ছে নেতাদের কাজ। আর আমার কাজ হচ্ছে সাধারণ মানুষের জন্য কাজ করা। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী, এর বেশি কিছু নেই আমার মধ্যে।
সঙ্গীতাদি, আমরা তো কতগুলো একটা মেসেজ দেখছি যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছেছে। গোঘাটের বিধায়ক মানস মজুমদার, তার সঙ্গে আপনার একটা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ চালাচালি হচ্ছে, সেখানে গোঘাটের বিধায়ক তিনিও তো আপনাকে ইঙ্গিত করছেন যে আপনি বিজেপি করছেন বলে।
হ্যাঁ, আমি যেখানে উনি আমাকে লিখেছেন যে আমি নাকি বিজেপি কর্মী, এবং আমি ওনাকে বারবার বলেছি যে আপনি কোথাও দেখেছেন আমি কোনোদিন বিজেপি করেছি বা বিজেপির কোনো যে এত যে ওনার ওখানে যে সমস্ত অফিস আছে সেখানে কি কোনোদিন উনি আমাকে দেখতে পেয়েছেন? আমি গোঘাটে শুধু না, আমি গোটা পশ্চিমবঙ্গের বুকে প্রত্যেকটা মানুষের জন্য দরখাস্ত করি এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবাও জানেন যে আমি একজন সত্যিকারের মানবাধিকার কর্মী এবং আমি যে মানুষের জন্য কাজ করছি এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াই। এবং দ্বিতীয়ত হচ্ছে মানসবাবু একটা কথা বলছেন যে গোঘাটের জমি নাকি উনি যে ওনারা যে স্বাধীনতা পেয়েছেন, দেখুন মানসবাবু তো একজন জনপ্রতিনিধি, তিনি যখন জনপ্রতিনিধি তার তো উচিত যে মানুষের জন্য কাজ করা।
তাকে যে আজকে তিনি যে আজকে ভোট পাচ্ছেন বা ভোট পাবেন, আমি তো গোঘাটে দাঁড়াবো না বা আমার কোনো ভোটের রাজনীতি নেই, আমি আজকে গোঘাটে দাঁড়াবো না, আমি আজকে গোটা পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেড়াচ্ছি। আমি কোনো ভোটের রাজনীতি করতে পছন্দ করি না বা আমি কোনো ভোটের রাজনীতি করতেও চাই না। মানসবাবুর ভাবা উচিত যে মানুষগুলো আজকে ওনাকে ওনার কাছ থেকে সরে যাচ্ছেন সেই মানুষগুলোকে কাছে কিভাবে টানবেন সেটার দায়িত্ব মানসবাবুর। তিনি শুধু শুধু এইরকম মিথ্যা ব্লেম দিয়ে বা এরকম প্ররোচনামূলক যে ধর্ণা অবস্থান করছেন, এতে করে উনি কি করছেন, নিজেদের প্রশাসনের ওপর আস্থা হারিয়ে ফেলছেন।
সঙ্গীতাদি, আপনি বিজেপি করেন না, আপনি মানুষের জন্য কাজ করেন, আর যাদের কথা বলছি মানস মজুমদার, তারাও তো মামাটি মানুষেরই লোক, তারাও তো মানুষের জন্য কাজ করেন। সংঘাতটা কোথায়? কেন সঙ্গীতা চক্রবর্তীকে বলতে হচ্ছে যে তিনি বিজেপি করেন? কেন আরো একজন নেতা আপনাকে বলেছিলেন যে আপনাকে অ্যারেস্ট করিয়ে দেবো, এই কথাগুলো কেন বলতে হচ্ছে? আপনি বলছেন আপনি দিদিমণির কথা, তিনিও মানুষের ভালোর জন্য কাজ করছেন, তার বক্তব্য আপনি তুলে ধরলেন যে মানুষ সবার জন্য কাজ, সবার জন্য বাড়ি। সেই জায়গায় তারই দলের নেতা কর্মীরা আপনাকে এইরকম কথা বলছে কেন?
খুব ভালো প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি এখন বর্তমানে পশ্চিমবঙ্গের শাসক দলের ঘনিষ্ঠ লোকেরাই এই সমস্ত সুবিধাগুলো পাচ্ছেন। আমি দেখেছি যে সমস্ত মানুষগুলো পাওয়ার যোগ্য তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং তাতে তাদের পাশে দাঁড়িয়ে আমি যে আন্দোলনটা করছি সেই আন্দোলনে কোথাও শাসক দলের মনে হচ্ছে যে আমি যখনই তাদের বাইরে বেরিয়ে গিয়ে অর্থাৎ তাদের কথা না শুনে মানুষের হয়ে কাজ করছি, তখন তাদের মনে হচ্ছে আমি হয়তো অন্য দল ঘনিষ্ঠ। এবং আরেকটা ঘটনা যেটা না বললেই নয়, আমি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন সেখানে চিঠি করি এবং বর্তমানে যেটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যেটা যেটা একটা নিরপেক্ষ সংস্থা, এই সংস্থাটা তো কিছুটা হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাদের হয়তো মনে হতে পারে যেহেতু আমি সেন্ট্রালে যাতায়াত করি তাদের মনে হতে পারে আমি বিজেপি করি বা বিজেপি কর্মী, কিন্তু ঘটনা হচ্ছে আমাকে যদি কোনো যে কোনো শাসক দল নয়, যে কোনো দলের কর্মীরা আমাকে বলতে পারেন আমি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি এবং আমি সহযোগিতা করতে পারি আমার যতটুকু সাধ্য। আমার এটাই একটাই একটাই জায়গা, আপনি একটা খুব ভালো কথা বলেছেন। বীরভূমে কিছুদিন আগে বীরভূমের আমাদের শাসক দলের ঘনিষ্ঠ আরেক নেতা বলেছিলেন আমাকে গাঁদা কেসে ঢুকিয়ে দেবেন, আমি নাকি বিজেপি করি। কিন্তু ঘটনা হচ্ছে তারপরে আমার একটা লাইভ ভিডিও এসছে যেখানে আমি দিলীপ বাবুকেও দোষারোপ করেছি। আমি বলেছি যে দিলীপ বাবুর কাছেও আমি কমপ্লেন জমা করেছিলাম। আমি পশ্চিমবঙ্গের শাসক ঘনিষ্ঠ নয়, আমি সকল নেতা নেত্রীদের সঙ্গে যাওয়ার চেষ্টা করি, তাদেরকে বোঝার চেষ্টা করি, তাদের পাশে থেকে তাদের তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে যাতে করে গরিব মানুষগুলোকে পাওয়া যায় তার জন্য আমি যাই। শুধু কি আমি শাসক দলের মানে নেতার কাছেও যাই তা নয়, মানে বিজেপি নেতাদের কাছে যাই তাও শুধু নয়, আমি শাসক দলের নেতাদের কাছেও যাই। আমি সব জায়গাতেই যাই মানুষের কাজ করার জন্য। মানসবাবুর হয়তো কোথাও বুঝতে ভুল হচ্ছে যে আমি যে বাড়িগুলো পাইয়ে দিয়েছি হয়তো তার কোথাও একটা ইগো ক্লাস হচ্ছে, তার কারণ হচ্ছে তিনি ওই এলাকার নেতা, হয়তো আমি তাকে জিজ্ঞাসা করে কাজটা করিনি, কিন্তু আমার কারণ হচ্ছে আমি যে কাজটা করেছি সেটা সাধারণ মানুষের জন্য কাজটা করেছি।
তাহলে আপনি বলবেন আজকে যে বিক্ষোভ কর্মসূচি হয়েছে এটা প্ল্যান?
দেখুন, একটা ঘটনা হচ্ছে কি, মানসবাবু আমাকে ওই এস এম এস এ একটা ধমকি দিয়েছেন, ওখানে উনি বলেছেন আপনি যে নোংরা রাজনীতি করছেন। অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলছি, এটা মানসবাবুর মানে মস্তিষ্ক প্রসূত মানে সাজানো গোছানো প্ল্যান, কিন্তু তাতে করে সাধারণ মানুষকে উনি একটা ভুল বার্তা পৌঁছাচ্ছেন যে শাসক দল, যেখানে শাসক দল ক্ষমতায় আছেন, সেখানে ওনার সরকার ক্ষমতায় আছেন, সেখানে উনি কি করে এই ধর্ণা অবস্থান করছেন নিজেদের সরকারের বিরুদ্ধে গিয়ে? উনি তো সরকারেরই একজন প্রতিনিধি, সেই দলেরই প্রতিনিধি।
ওকে, অসংখ্য ধন্যবাদ সঙ্গীতা চক্রবর্তী, মানবাধিকার কর্মী, এবং তার নামে যে অভিযোগটা করা হচ্ছে তাকে গ্রেপ্তার করতে হবে, তার প্রত্যুত্তরে তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন।
ধন্যবাদ।
দেখা যাক এ নিয়ে আর কি চর্চা হয়।